তারপরে এক ভাই ইংরেজিতে কিছু প্রশ্ন করেছেন, এই ভাই কোথায়, তাকে আমি কাছে ডাকবো। দুই তিনটা প্রশ্ন করেছেন, যেই হোক রাগ করার কিছু নাই, কিন্তু প্রশ্নটা যেই দিয়েছেন আমি তাকে ইংরেজিতে জবাব দিব না, তবে তাকে স্টেজে আসতে হবে।
না তাহলে ভাই বাদ দিন স্যার।
এরপর এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদ বানিয়ে নামাজ পড়ে না, বালেগ নাবালেগের জানাজার নামাজ একসাথে পড়লে মুনাফিকের জানাজা পড়া শরীয়তে জায়েজ কিনা? এক ভাই প্রশ্ন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি নাকি আমাদের মতো মাটির তৈরি? তারপর আরেক ভাই একটা প্রশ্ন করেছেন, এটা আমি তার লেখাটা বুঝতেছি না, সে পরবর্তীতে আমার কাছে এসে জেনে নিবে। হিজবুত তাওহীদের ব্যাপারে আপনার মতামত কি? খাস জমিতে কবর দেওয়া জায়েজ কিনা? খাস জমি মানে সরকারি জায়গা। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদ বানিয়ে নামাজ পড়ে না, তার এই লোক মসজিদ বানিয়ে নামাজ পড়ে না, তার উদাহরণটা দিয়ে আগে কি বলেন? সে মোমবাতির মতো, মোমবাতি সবাইকে আলো দেয়, নিজে জ্বলে পুড়ে শেষ। যে মসজিদ বানালো আল্লাহর বান্দাদের ইবাদতের সুযোগ দিল, নিজের জীবন বরবাদ। আমি বলবো তাকে সবার আগে মসজিদে যেতে। খাস জমিতে কবর দেওয়া জায়েজ কিনা? খাস জমি মানে সরকারি জায়গা। যদি অথরিটি থেকে অনুমতি থাকে কবর দেওয়ার, তাহলে কবর দেওয়া জায়েজ। পরবর্তীতে কবর যদি পুরান হয়ে যায়, অথরিটি তাদের কাছে কবর উঠিয়ে ফেলে দিতে পারবে, সরাই দিতে পারবে। সেজন্য খাস জমিতে কবর না দেওয়াই উচিত। বালেগ না বালেগের জানাজার নামাজ একসাথে পড়ে নিবেন, কোনটা পুরুষ কোনটা মহিলা, কোনটা বালেগ কোনটা বালেগা, কয়জন, তা অন্তরের নিয়ত থাকলেই হবে। মৌখিক নিয়তটা মুস্তাহাব, অন্তরের নিয়তটা হচ্ছে ফরজ। মুনাফিকের জানাজা পড়া শরীয়তে জায়েজ কিনা? এক প্রকার হচ্ছে নেফাক কুফর, আরেকটা নেফাক ফিল কুফর, আরেকটা নেফাক ফিল আমল। যার আমলে মুনাফিকি থাকবে ওই মুনাফিকের জানাজা পড়া জায়েজ। কিন্তু যেই মুনাফিকের আকীদায় কুফর থাকবে, মুনাফিকের নেফাক থাকবে আকীদায়, সে মুনাফিক শুধু মুনাফিক না, সে কাফের মুনাফিক, তার জানাজা নামাজ পড়া না জায়েজ। আল্লাহ পাক স্পষ্ট কোরআনে নির্দেশ করেছেন, পড়া যাবে না। তারপর আরেক ভাই একটা প্রশ্ন করেছেন, এটা আমি তার লেখাটা বুঝতেছি না, সে পরবর্তীতে আমার কাছে এসে জেনে নিবে। হিজবুত তাওহীদের ব্যাপারে আপনার হিজবুত তাওহীদ বাংলাদেশে একটি পথভ্রষ্ট দল। এরা ব্যাপকভাবে বাংলাদেশে বদ আকীদা, খারাপ আকীদা ছড়িয়ে যাচ্ছে। তাদের আকীদাগত বড় বড় ত্রুটির একটি হলো, তারা বলে থাকে যে হিজবুত তাওহীদের মধ্যে যারা নাই তারা মুসলমান না।
তারপর তাদের আকীদা হচ্ছে যে নারী পুরুষের যে পর্দা কোরআনে এসেছে এটা অযৌক্তিক, এরকম পর্দার কথা কোরআন হাদিসে আসেনি। তাদের আরেকটি বড় আকীদার ত্রুটি, নামাজকে তারা ব্যায়াম মনে করে এবং নামাজ পড়ার জন্য ওযুর প্রয়োজন আছে এটা তারা মনে করে না। তারা বলে এটা শরীর চর্চা, এটা যখন মন চায় তখন করে নিতে পারবে মানুষ। তারপর তাদের আকীদা, তারা কেয়ামতকে অস্বীকার করে থাকে, অথচ কোরআন কারীমে কেয়ামতের ব্যাপারে একটি সূরা নাজিল হয়েছে। এভাবে হিজবুত তাওহীদের আকীদায় অসংখ্য কুফরি আকীদা আছে। এটা নিঃসন্দেহে একটি বাতিল ফেরকা, একটি বাতিল দল, একটি পথভ্রষ্ট দল। এবং আমি স্পষ্ট বলবো, ফিরকাতুম মিন ফিরাকিল কাফারা, ফিরকাতুম মিন ফিরাকিল বাতিলা বলছি না, ফিরকাতুম মিন ফিরাকিল কাফেরা, সুস্পষ্টভাবে তাদেরকে আপনার কোনো জায়গা দিবেন না এলাকাতে। তারপরে এক ভাই ইংরেজিতে কিছু প্রশ্ন করেছেন, এই ভাই কোথায়, তাকে আমি কাছে ডাকবো। দুই তিনটা প্রশ্ন করেছেন, যে ভাই প্রশ্ন আছে, জি জি ইংরেজি প্রশ্ন যে দিয়েছেন আমি তাকে ইংরেজিতে উত্তর দিব, তবে স্টেজে আসতে হবে।
আপনারা তো খেয়ে দিয়েছেন, মানে ইংরেজি প্রশ্ন দিয়েছেন, বলেন না।
যেই হোক, রাগ করার কিছু নাই, কিন্তু প্রশ্নটা যেই দিয়েছেন আমি তাকে ইংরেজিতে জবাব দিব না, তবে তাকে স্টেজে আসতে হবে।
না তাহলে ভাই বাদ দিন স্যার।
আরেক ভাই, এক ভাই প্রশ্ন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি নাকি আমাদের মতো মাটির তৈরি? আমাদের মতো মাটির তৈরি বলা চরম বেয়াদবি, ঈমান নষ্ট হয়ে যাবে, এরকম কথা বলা যাবে না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ বলা যাবে না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। এর জন্য আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বলি নূরে মুজাসসাম। এই ব্যাপারে অনেক সহিহ হাদিস আছে, যেমন ইমাম বুখারীর উস্তাদ আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে জুজুল মাফকুদে হাদিসটা এসেছে। তিনি ইবনে আব্বাস থেকে বর্ণনা করেছেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল লাম ইয়াকুন লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিল্লুন ওয়া লাম ইয়াকুম মাআ শামসিন কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউআশ শামস ওয়া লাম ইয়াকুম মাআ মাআ সিরাজ কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউআস সিরাজ। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছায়া ছিল না, কারণ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিসিম মোবারকই ছিল নূর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূর্যের আলোর নিচে দাঁড়াতেন তো সূর্যের আলোর উপর আল্লাহ রসুলের নূর প্রভাব বিস্তার করত। যখন তিনি কোনো প্রদীপের সামনে দাঁড়াতেন তো প্রদীপের আলো ধারে কাছেও আসতে পারত না, আল্লাহ রসুলের নূর এত বেশি ছিল। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড নয়শো দশ পৃষ্ঠার হাদিস, আনাস বিন মালিক বর্ণনা করেছেন, আমি দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালেদ সাইফুল্লাহর জন্য দোয়া করছেন। আনাস বিন মালিক বর্ণনা করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালেদের জন্য দোয়া করছেন। আল্লাহ রসুল যখন মুনাজাতে হাত তুললেন, এত উপরে হাত তুলছেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি আল্লাহ রসুলের দুই বগলে নূরের চমক দেখতে পেলাম। বুখারীর হাদিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুটো হাত উত্তোলন করলেন, আমি তাকায় দেখি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মুসলমান তোমার আমার বগল জঙ্গল হয়ে আসছে। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত তুলেছেন, আনাস বিন মালিক দেখেছেন বগল মুবারক থেকে নূর বের হচ্ছে। তার রাসূলুল্লাহ শানে আমাদের মতো মাটির মানুষ বলা, এটা কি মুমিনের কাজ না মুনাফিকের কাজ? তারপরে কত হাদিস চাও, এই ব্যাপারে তো আমার খুব দলিল ভিত্তিক আলোচনা আছে আলহামদুলিল্লাহ। শামাইল তিরমিজি চোদ্দ নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, ইযা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন বেহেশতি হাসি হাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেহেশতি হাসি হাসতেন তো দুই দাঁত মুবারকের মাঝখান থেকে নূর বের হয়ে যেত। আমাদের দুই দাঁতের মাঝখান থেকে বাতাস বের হয়, ঠিক কিনা? বাস বুঝছেন? আকীদায় যেন নজদি আকীদাও না ঢুকে, আবার বেদাতি আকীদাও না ঢুকে, মনে থাকবে। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদ বানিয়ে নামাজ পড়ে না, তার হুকুম কি? এই লোক মসজিদ বানিয়ে নামাজ পড়ে না, তার উদাহরণটা দিই আগে, কি বলেন? সে মোমবাতির মতো, মোমবাতি সবাইকে আলো দেয়, নিজে জ্বলে পুড়ে শেষ। যে মসজিদ বানালো আল্লাহর বান্দাদের ইবাদতের সুযোগ দিল, নিজের জীবন বরবাদ। আমি বলবো তাকে সবার আগে মসজিদে যেতে।